বছর জুড়ে যানজট, বর্ষা এলেই জলজট, এ যেন বাংলাদেশের চিরচেনা চিত্র। এই দেশে যেমন সড়কে আটকে থাকে গাড়ি, তেমনি পথহারা নদীগুলোতে শুকিয়ে যায় পানি। দেশের বন্ধ হয়ে যাওয়া নদীপথ পুনরুদ্ধার ও নদী দখল দূষণমুক্ত করার দাবিতে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস থেকে শুরু হয়েছে সামাজিক সংগঠন তরী বাংলাদেশের প্রতীকী নৌযাত্রা তিতাস থেকে বুড়িগঙ্গা অভিযান। সড়কে যেমন যানজট, তেমনি নদীপথে জলজট। অব্যবস্থাপনা, দখল ও দূষণে ধীরে ধীরে মরে যাচ্ছে বাংলাদেশের নদীগুলো। বিশেষজ্ঞদের মতে, দেশের চব্বিশ হাজার কিলোমিটার নদীপথ যদি সচল করা যায়, তাহলে যানজট ও জলজট দুই অনেকটা কমে আসবে। এই ভাবনাকে বাস্তবে রূপ দিতে নদী ও প্রকৃতি বিষয়ক সামাজিক আন্দোলন তরী বাংলাদেশ নেমেছে নদীপথ যাত্রা কর্মসূচিতে। তিতাস থেকে বুড়িগঙ্গা প্রতীকী যাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে এই অভিযাত্রা। মূল লক্ষ্য দখল দূষণমুক্ত নদী পুনরুদ্ধার, নদীপথ সচল করা এবং জনসচেতনতা বৃদ্ধি।
আমাদের আজকের দাবি যে বাংলাদেশে বন্ধ হয়ে যাওয়া যে নৌপথগুলো আছে সেগুলো পুনরুদ্ধার এবং সচল করার জন্য একটা প্রতীকী নৌযাত্রার আমরা আয়োজন করেছি, যার নাম আমরা দিয়েছি আজকে তিতাস থেকে বুড়িগঙ্গা। আমরা এই দুদিনের যে যাত্রাটা, এই যাত্রাটাকে আমরা একটি প্রশিক্ষণ হিসেবে নিচ্ছি, যে নদী কর্মীদের জন্য একটি বিশেষ প্রশিক্ষণ। আমরা দুদিন এবং একটা রাত্র আমরা নদীতে থাকবো, যে তারা এই লম্বা সময়টা নদীতে ছিল এবং এই নদী থেকে তারা আজকে এই নদীটার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা যে বাধাগুলো দেখেছে, যে সৌন্দর্যগুলো দেখেছে, তারা যেন নিজেদের মধ্যে ধারণ করে এবং এই নদী সুরক্ষা আন্দোলনকে যেন বেগবান করা যায় যার যার অবস্থান থেকে।
নদীর নাব্যতা ফিরিয়ে আনা, দখল ও দূষণ রোধ এবং নদীমাতৃক ঐতিহ্য পুনর্জাগরণের আহ্বান জানানো হয় উদ্বোধনী সভায়।
আমরা যদি যেমন বলি যে ছয় হাজার কিলোমিটার নৌপথ আছে, আগে ছিল চব্বিশ হাজার কিলোমিটার, কিন্তু এইটা আসল চিত্র না। এই চব্বিশ হাজার কিলোমিটার যেটা ছিল এবং এখন যে ছয় হাজার কিলোমিটার আছে বা থাকে বর্ষাকালে, সেইটা শুধুমাত্র নৌ চলাচল উপযোগী সরকারিভাবে স্বীকৃত নৌপথ।
নদী আমাদের মা, আমরা নদীমাতৃক বাংলাদেশ আমরা বলি, কিন্তু আমরা কি নদীর সঙ্গে মায়ের আচরণ করি? একটা নদী বিষয়ে একটা সম্মেলন হবে এবং সেটা অবশ্যই নির্বাচনী তফসিলের আগে, যদি সবকিছু ঠিক থাকে নির্বাচনটা একটা হবে বাংলাদেশে। আমরা সেখানে রাজনৈতিক অঙ্গীকার চাই। নদী দখলকারী, নদী দূষণকারী যারা আছেন তাদেরকে আমরা ভোট দেব না। এবং সেই জায়গায় যদি একটি নদী বিষয়ক একটি জাতীয় সম্মেলন করে আমরা যদি সেই তালিকাটা প্রকাশ করি এবং সেখানে যদি যে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশ নেবে তাদের প্রতিনিধিদের, তাদের নেতাদের নিয়ে এসে যদি আমি তাদের আমরা তাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিতে পারি, তাহলে কিছু একটা হতে পারে। রাজনৈতিক অঙ্গীকার ছাড়া কিন্তু হবে না। এবং একই সঙ্গে আমি যেটা মনে করি, রাজনৈতিক সরকার সবাই বাধ্য হবে যদি আমরা সত্যিকার অর্থে দুর্বার সামাজিক আন্দোলন করে তুলতে পারি।
নদী শুধু জলধারা নয়, এটি আমাদের সংস্কৃতি, কৃষি ও জীবনের প্রতিচ্ছবি।
আমাদের অতি সম্প্রতিও সরকার যে আপনার শ্রেণী বিভাজিত নৌপথ করেছেন, সেই নৌপথ কিন্তু তিতাস এলাকায় কোনো নৌযান চলাচল করার ছোট আগে যেখানে আপনাদের সলিমগঞ্জ পর্যন্ত আমাদের নৌযান চলাচল করছে আর কি, কিন্তু সলিমগঞ্জ, মরিচাকান্দি এরপরে কিন্তু আর কোনো নৌযান ওদিকে যাচ্ছে না, তিতাসে যাচ্ছে না। আপনারা একটা স্মারকলিপি বা আপনার জেলা প্রশাসনের মাধ্যমে যদি আপনার বা এই সামনের যে সংসদ নির্বাচন হবে, আমরা কিন্তু আশাবাদী। আমরা দেখলাম যে আমাদের দেশের প্রধানতম একটি দল ইতিমধ্যেই ঘোষণা করেছে বিশ হাজার কিলোমিটার নৌপথ পুনরুদ্ধার। হ্যাঁ, আমি সেদিনে ফেসবুকে দেখলাম। তো বিশ হাজার কিলোমিটার নৌপথ যদি আমরা, আমাদের এখন টার্গেট দশ হাজার কিলোমিটার, তো বিশ হাজার কিলোমিটার নৌপথ যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আপনার তিতাস অগ্রাধিকার পাওয়ার কথা। তো আমরা দেখেছি যে তিতাসে কিন্তু তিতাস পাড়ের অনেক বরেণ্য ব্যক্তিবর্গ আছে, এখনো সরকারের সাথেই আছে।
অভিযাত্রার মাধ্যমে সংগঠনটি পাঁচ দফা দাবি তুলে ধরে জানান, সারা দেশে বন্ধ হয়ে যাওয়া নৌপথ পুনরুদ্ধার, নদী ও খালের অবৈধ দখল উচ্ছেদ, নদীর সঙ্গে খালের সংযোগ পুনঃস্থাপন, নৌপথে পণ্য ও যাত্রী পরিবহন বাড়ানো এবং নদীর নিরাপত্তা ও সংরক্ষণে কার্যকর ব্যবস্থা গ্রহণ। নদী কেবল বাংলাদেশের ভূগোল নয়, এদেশের সংস্কৃতি ও জীবনধারারও প্রাণ। তরী বাংলাদেশের এই নৌযাত্রা নদী রক্ষায় এক নতুন চিন্তা ও সচেতনতার দিগন্ত খুলে দিয়েছে। এফএইচ সবুজ, BangladesherAlo।